সম্পন্ন হলো বাঘাযতীন কৃষ্ণ কালী মন্দিরের আটান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব। প্রতি বছরের ন্যায় এই বছরও আঠাশে জুলাই এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং উনতিরিশে জুলাই দুই দিন যাবৎ এই অনুষ্ঠান চলতে থাকে। প্রত্যেক দিনের এই বিশেষ উপাচার ছিল আরতি, পূজা, হোম আদি এবং সন্ধ্যায় সান্ধ্যকালীন ভজন অনুষ্ঠান। আঠাশে জুলাই অনুষ্ঠান ছিল শ্রীমতী পাপিয়া মণ্ডলের ভক্তিগীতি এবং স্বদেশরঞ্জন দাস কীর্তনিয়া তাহার লীলা কীর্তন। দ্বিতীয় দিন উনত্রিশ তারিখ এখানে সাড়ম্বরে যেমন পালিত হয় সন্ধ্যারতি, সন্ধ্যারতির পরেই অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক ভক্তিমূলক গানের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত যারা ছিলেন শ্রীমতী মিতালি বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী অন্তিকা দত্ত, শ্রী কৌশিক দাঁ, শ্রীমতী সুচন্দ্রা চৌধুরী ও শ্রী অমিত সাহা। আর সমগ্র যন্ত্রানুষঙ্গে ছিলেন শ্রী অমিত সাহা, সৈকত রাজ ও প্রশান্ত। তা আপনারা এই অনুষ্ঠানে সকলেই উপভোগ করেছেন, আমরাও প্রত্যেকে সেই অনুষ্ঠানের সঙ্গে ছিলাম।
এতক্ষণ যে বাঘাযতীন কৃষ্ণ কালী মন্দিরের অনুষ্ঠানের বিভিন্ন বিবরণ সুর শুনেছেন, সবার প্রতি আমি বিনম্র চিত্রে অনুরোধ রাখছি, আমার YouTube channel the Hindu subscribe, like, share, comment করে আগামী দিন এভাবে সামাজিক ও মাঙ্গলিক অনুষ্ঠান যেন আপনাদেরকে উপহার দিতে পারি, সেজন্য সাবস্ক্রাইব করবেন। সকলের মঙ্গলময় দিনকাল অতিবাহিত হোক।
আর কৃষ্ণকালী মন্দিরের এই আমাদের এই উৎসবের আবহে তার উপস্থিতি আমাদের মনে করাবে। কৃষ্ণকালী মন্দিরের বাৎসরিক মহোৎসব আটান্নতম বর্ষ। গুণী শিল্পীর সমন্বয়ে কৃষ্ণকালী মন্দিরের বাৎসরিক মহোৎসব সম্পন্ন হবে আগামীকাল। আপনার পক্ষ থেকে শ্রী প্রশান্ত কুমার গোস্বামী গোস্বামী ওই সঙ্গে আপনারা কৃষ্ণকালীর আনন্দ অঙ্গনে আনন্দিত করছেন শ্রী প্রশান্ত গোস্বামী।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
কুঞ্জ বিহারী হে গিরিধারী, একেবারেই তাই। শ্রী স্বদেশ রঞ্জন দাসকে উত্তরীয়তে সম্বর্ধিত করছেন শ্রী প্রশান্ত গোস্বামী কৃষ্ণকালী মন্দিরের পক্ষ থেকে। এই মুহূর্তে আজও মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে, সেই মধুর বাঁশরি আগামী সময়টুকু বাজুক কৃষ্ণকালীর এই আনন্দ অঙ্গনে।
অতিশয় ললিতম পরমানন্দক পরমানন্দক অতিশয় ললিতম ব্রজ যুবতী কুল ব্রজ যুবতী কুল গর্বিত চরিতম ভক্ত জনান লাগে রে, চপল সুফল লাগে রে। ওটা চাই, সেটা চাই, এগুলো কিন্তু অনিত্য সুখ, বেশিক্ষণ স্থায়ী হয় না, হয় হয় না। কিন্তু নিত্য সুখ কোনটি? নিত্য সুখ হচ্ছে ভগবানের নাম করার সুখ। বাঞ্ছা কল্পতরু আমি ভালোবাসি ভক্ত বড় ভালোবাসি ভক্ত ছাড়া।
দীনবন্ধু নীলকমল চরণ দুটি।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো নমঃ। ওম ধ্যান।
সুরেলা সফরে মিতালি বন্দ্যোপাধ্যায়। কালী মন্দির ওম সিদ্ধাসনা গীতামায়ের অনেক দূর দূরান্তের অঞ্চলে থেকেও বহু ভক্তজন। ভুল হয় না।
তার আরো একটি
ওঠে তারা, আরে গাছের ওপর ওঠে তারা, গাছের ওপর ওঠে তারা, গাছের ওপর ওঠে তারা, করে রসাস্বাদ। হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। রাত প্রায় নিশি, কে আছে কারো শশী, হব বলে চরণ সাধুর দর্শনে যায় মনের ময়লা পরশে হয় প্রেম তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। ধরে মন সাধুর সঙ্গ, তরিতে বাসনা থাকে কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের।
সবার শেষে হ্যাঁ
ভালা না সখী তোরা প্রেম করিও না, প্রেম করছে সেজন জানে সেজন পীড়িতের কি বেদনা, করছে সেজন হায় হায় করছে সেজন জানে সেজন পীড়িতের কি বেদনা।
কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, এই
কৌশিকের জন্য এই
पूजा तेरी कभी न शीश झुकाया। हे हरि हर हे पावन परमेश्वर मेरे, हे पावन परमेश्वर मेरे, मन ही मन शर्मा।
আসরকে, সুরেলা আসরকে।
কখনো ভালো, কখনো বড়, কখনো।
থাকবো। তিনি আমাদের যেমন সঙ্গী হবেন, আমরাও তার গানে।
কখনো ভালো, কখনো বড়, কখনো।
সন্ধ্যা সাবিত্রী ত্বং দেবী জননী পরা তৈ ধ্যারিয়তে বিশ্বং ত্বয়ি ত্বৎসৃজ্যতে জগৎ তৈত্যাৎ পাল্যতে দেবী তমৎসর্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং। এরকম গুণী মানুষ, বাচিক শিল্পী, কথায় যিনি আমাদের মন ভরিয়ে দেন এবং দুদিন যাবৎ বেশ কিছু মঞ্চে কাজ করা, এরকম দিল দরিয়া মানুষ খুব কম দেখেছি।
মাতোয়ারা, রাধার প্রেমে মাতোয়ারা, ধুলা জাগায় গোরা গো।
আমি একদম।
যেতে দে, ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাজারে রাখবো, যেতে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। যেতে চাইলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, যেতে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, যেতে দেব না। ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না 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 যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, যেতে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, যেতে দেব না। তখন বাবার রোষ আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার মন্দিরে সব পাগলের খেলা। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আছে। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আছে। পাগলদেরকে ভালোবেসে মিলে যায় মেলা। পাগল।